বন্ধুরা, আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ তোমাদের জন্য এক বিশেষ tips নিয়ে চলে এসেছি, যা তোমাদের সারা বছর কাজে লাগবে। শীতের বাজারে মটরশুঁটি যতটাই সস্তায় পাওয়া যায়, গরমের সময় কিন্তু বেশ চড়া দাম থাকে আর তেমনভাবে পাওয়াও যায় না। তাই এই সময় তোমরা বেশি করে মটরশুঁটি কিনে আমার দেখানো পদ্ধতিতে ফ্রোজেন করে সারা বছর রেখে ব্যবহার করতে পারবে। এখানে আমি 2 কিলো মটরশুঁটি আগে থেকেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। আমি বড় মগের 2 মগ জল দিলাম। জলটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে সেজন্য একটা ঢাকা দিয়ে দিলাম। জলটা বেশ এইভাবে ফুটে উঠলেই ঢাকাটা তুলে নেব। আর এই সময় দিয়ে দিতে হবে 1 চামচ নুন আর 2 চামচ চিনি। এবারে জলটা নাড়াচাড়া করে নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, শীত তো প্রায় চলে যেতেই বসেছে, এখনও কিন্তু বাজারে খুব অল্প দামে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর দুদিন বাদেই কিন্তু মটরশুঁটির দামটাও বেড়ে যাবে আর ঠিক সেরকমভাবে পাওয়া যাবে না। তাই তোমরা এখনই প্রচুর পরিমাণে মটরশুঁটি এনে ঠিক এই প্রসেসে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দাও। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এবারে প্রথমে কিন্তু মটরশুঁটিটা একেবারেই নাড়াচাড়া করা যাবে না, অপেক্ষা করতে হবে 2 মিনিটের মতন এটা ফুটে ওঠার জন্য। আর বন্ধুরা, মটরশুঁটিগুলো কিন্তু তোমরা একেবারেই সেদ্ধ করবে না, জাস্ট 2 মিনিটের মতো বয়েল করে নেবে। আর বেশি সেদ্ধ করলে কিন্তু নরম হয়ে গেলে এটা আর রাখা যাবে না। এই দেখো, জলটাও ভালো মতো ফুটে উঠেছে আর মটরশুঁটিগুলো সমস্ত জলের ওপর ভেসে উঠেছে। এইবারে কি করবে, গ্যাসটা অফ করে দেবে। আর মটরশুঁটিগুলো এই গরম জল থেকে তুলে ডাইরেক্ট ঠান্ডা জলে দেবে। আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, তার উপরে বেশ খানিকটা বরফও দিয়ে দিয়েছি। এটা দিলে, ঠান্ডা জলে দিলে কি হবে, এই যে মটরশুঁটির যে রান্নার একটা প্রসেস চলছিল সেটা চট করে থেমে যাবে। তার জন্য মটরশুঁটিগুলো নরমও হবে না আর এর কালারটা একেবারে ঠিকঠাক থাকবে। মটরশুঁটিগুলো 10 মিনিট ঠান্ডা জলে রেখে দেওয়ার পর একটা ঝাঁঝরিতে ঢেলে ভালো করে জল নিগড়ে নিয়েছি। এবার একটা সুতির টাওয়াল পেতে বা যে কোনো একটা সুতির কাপড় পেতে তোমরা এইভাবে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দেবে। দরকারে কিন্তু ফ্যানটাও ছেড়ে নিতে হবে। আর মটরশুঁটিগুলোকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে শুকিয়ে নিতে হবে।
তারপর একটা টিস্যু পেপার দিয়ে বা যে কোনো একটা সুতির কাপড় দিয়ে এইভাবে মটরশুঁটিগুলো একেবারে শুকিয়ে নিতে হবে, যাতে মটরশুঁটির গায়ে এক ফোঁটাও জল না থাকে। এবারে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে সমস্ত মটরশুঁটিগুলো ভরে নেব। সমস্ত মটরশুঁটিগুলো ভরে নিয়ে একটা ঢাকনা আটকে দিয়ে ডিপ ফ্রিজে রেখে তোমরা নিশ্চিন্তে সারা বছর ধরে খেতে পারবে।